চাহিদার দ্বিগুণ উৎপাদন এবং বারবার দাম বাড়ার পরেও তীব্র লোডশেডিংয়ে বিপর্যস্ত ভোলার জনজীবন। বিদ্যুৎ না থাকায় প্রতিনিয়ত হুমকির মুখে পড়ছেন ভোলার ব্যবসা বাণিজ্য। সেই সাথে হালকা বৈরী আবহাওয়া তৈরি হলেই বিদ্যুৎ বিভাগ হয়ে যায় চির অচেনা। তবে কবে নাগাদ এ ভোগান্তি থেকে মুক্তি পাবে ভোলার মানুষ, সেটা নিয়ে প্রশ্ন তুলছেন সাধারণ ভোক্তারা। দেশের বিদ্যুতের চাহিদা 15,000 মেগাওয়াটের বেশ কিছু, তবে তার বিপরীতে উৎপাদন ক্ষমতা 27,791 মেগাওয়াট। চাহিদার চেয়েও দ্বিগুণ উৎপাদন থাকার পরেও বিদায়ী আওয়ামী লীগ সরকার দাম বাড়িয়েছেন 14 বার। তবে এবার প্রশ্ন ভোলা নিয়ে, চাহিদার চেয়ে বেশি উৎপাদন থাকার পরেও কেন হচ্ছে লোডশেডিং? সেই উত্তর দেওয়ার কর্মকর্তা খুঁজে পাওয়া যায় না। ভোলা সদর উপজেলার খেয়াঘাটে আছে 34.5 মেগাওয়াটের বিদ্যুৎ কেন্দ্র। তবে বেশ কয়েক মাস ধরেই বন্ধ আছে 34.5 মেগাওয়াটের বিদ্যুৎ কেন্দ্র। অন্যদিকে ভোলার বোরহানউদ্দিনে 225 মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, তবে সাব স্টেশন আছে একাধিক। তারপরেও কেন বিদ্যুতের এমন ভেলকিবাজি, সে নিয়ে অতিষ্ঠ ভোলার জনজীবন। এদিকে বিদ্যুৎ অফিসের কমিশন ভিত্তিক অজপাটিকর কর্মচারীরা তাদের চাকরি স্থায়ীকরণের দাবিতে বিক্ষোভ ও কর্মবিরতি পালন করছে। সোমবার 23 সেপ্টেম্বর সকাল থেকে বিদ্যুৎ অফিসের সামনে তারা বিক্ষোভ করেন। তাদের কর্মবিরতির কারণে ভোগান্তিতে পড়েছে বিদ্যুৎ অফিসে সেবা নিতে আসা গ্রাহকরা। গত 2 দিন ধরে অফিসে এসে ফিরে যেতে হচ্ছে তাদের। Hasnain Ahmed, news desk.